আসসালামু আলাইকুম দাখিল নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব প্রথম চার ক্লাসে আমরা প্রথম এতটুকু পর্যন্ত আমরা শেষ করে দিয়েছি। আজকের পঞ্চম পর্বে আমরা মতন অনুসারে হাদিসের প্রকারভেদ এটা নিয়ে আলোচনা করব। মতন বা বিষয়বস্তু হিসাবে হাদিস তিন প্রকার। এটা এমসিকিউতে আসতে পারে, অনেক ইম্পর্টেন্ট, দাগিয়ে না। মতন বা বিষয়বস্তু হিসেবে হাদিস কত প্রকার? তিন প্রকার। মতন বা বিষয়বস্তু হিসেবে হাদিস তিন প্রকার, যথা ১ কওলি, ২ ফি'লি, ৩ তাকরিরি। কওলি, মহানবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম ও তাবেঈগণের পবিত্র মুখনিসৃত বাণীকে হাদিসে কওলি বা বাণীসূচক হাদিস বলা হয়। কওলি হাদিস তাহলে কাকে বলা হয়? মহানবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম ও তাবেঈগণের পবিত্র মুখ নিঃসৃত বাণীকে হাদিসে কওলি বা বাণীসূচক হাদিস বলা হয়। এবং তাবেঈ বলতে এখানে কি বোঝাচ্ছে? তাবেঈ মানে হচ্ছে প্রথম হচ্ছে নবীজি, নবীজিকে যারা দেখেছে তারা হচ্ছে সাহাবী। তাবেঈ হচ্ছে যারা সাহাবীকে দেখেছে কিন্তু নবীকে দেখেনি, তারা হচ্ছে তাবেঈ। ফেলি, মহানবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং রসুল হিসাবে যে সকল কর্ম সম্পাদন করেছেন এবং কোন সাহাবী তা বর্ণনা করেছেন অথবা কোন সাহাবী ও তাবেঈ কোন কাজ করেছেন তাকে হাদিসে ফেলি বা কর্মসূচক হাদিস বলে। তাহলে হাদিসে ফেলি কাকে বলে? মহানবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং রসুল হিসাবে যে সকল কর্ম সম্পাদন করেছেন এবং কোন সাহাবী তা বর্ণনা করেছেন অথবা কোন সাহাবী ও তাবেঈ কোন কাজ করেছেন তাকে হাদিসে ফেলি বা কর্মসূচক হাদিস বলে। এরপরে ৩ নাম্বার, মতন বা বিষয়বস্তু হিসাবে হাদিস তিন প্রকার, তার মধ্যে ৩ নাম্বার হচ্ছে তাকরিরি বা তাকরিরি। সাহাবীগণ মহানবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে শরীয়ত সম্পর্কিত যে কথা বলেছেন বা যে কাজ করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিবাদ করেননি তাকে হাদিসে তাকরিরি বা সম্মতিসূচক হাদিস বলা হয়। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে কোন সাহাবী এমন একটা কাজ করছেন কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেও কিছু বলেন নাই, এটাই বোঝাচ্ছে এখানে। সাহাবীগণ মহানবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে অর্থাৎ তার সামনে তিনি দেখছেন, শরীয়ত সম্পর্কিত যে কথা বলছেন, যে কাজ করছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিবাদ করেননি, মানে গ্রহণ করেছেন তিনি, তাকে হাদিসে তাকরিরি বা সম্মতিসূচক হাদিস বলা হয়। এরপর আমরা জানবো মুনকাতি হাদিসের প্রকারভেদ বা প্রকার। মুনকাতি হাদিস তিন প্রকার, এটাও তিন প্রকার, যথা ১ মুআল্লাক, ২ মুআদাল, ৩ মুরসাল।
মুআল্লাক, যে হাদিসের বর্ণনাকারীদের সূত্রে প্রথম দিকে কোনো বর্ণনাকারীর নাম বাদ পড়েছে তাকে মুআল্লাক বলে। মুআল্লাক কাকে বলে? যে হাদিসের বর্ণনাকারীদের সূত্রে প্রথম দিকে কোনো বর্ণনাকারীর নাম বাদ পড়েছে তাকে মুআল্লাক বলে। মুআদাল, যে হাদিসের বর্ণনাকারীদের সূত্রের মধ্যখান থেকে দুই বা ততোধিক বর্ণনাকারীর নাম একসাথে বাদ পড়েছে তাকে মুআদাল বলে। দুইজনের যদি বাদ পড়ে তাহলে মুআদাল। মুরসাল, যে হাদিসের বর্ণনাকারীদের সূত্রের শেষ দিকে কোনো বর্ণনাকারীর নাম অর্থাৎ কোনো সাহাবীর নাম বাদ পড়েছে তাকে মুরসাল। যদি সাহাবীর নাম বাদ পড়ে তাহলে হবে মুরসাল। সূত্রের শেষ দিকে কোনো বর্ণনাকারীর নাম অর্থাৎ কোনো সাহাবী নাম বাদ পড়েছে তাকে মুরসাল হাদিস বলে। এই ছিল আমাদের আজকের পঞ্চম পর্ব, এতটুকুই। ষষ্ঠ পর্ব থেকে আমরা এখান থেকে ইনশাল্লাহ শুরু করব। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা।